এই দেখো, ও good morning, good morning guys. নতুন রাইডের জন্য রেডি হয়ে গেছি, সেটা তোমরা বুঝতেই পেরেছো। পুরো ব্যাগ লাগেজ সেট আপ হয়ে গেছে বাইকে, এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর এই যে রিয়াও রেডি হয়ে গেছে, শুভদা এসে সি অফ করার জন্য, মা রয়েছে এখানে, বাবা রয়েছে। আসছি মা,
হ্যাঁ, ভালোভাবে।
বাবা সামনে আসো, সামনে আসো, ওই ভেতরে ঢুকে দাঁড়িয়ে
না,
আসছে। ভালো থেকো, চিন্তা করতে হবে না।
হ্যাঁ, তোমরা
শুভদা আসি রে, চল হ্যাপি বার্থডে। আজকে হচ্ছে শুভদার বার্থডে, তো উনিশ তারিখ শুভদার বার্থডে, আর তারপরের দিন, হ্যাঁ হ্যাঁ আমার অ্যাডভান্সের কারণ হচ্ছে শুভদার পরের দিনই আমার বার্থডে, একদিন পরে। তো যাই হোক, মানে বছরের ডিফারেন্স আছে, বাট একদিন পরে। তো যাই হোক, চলো এবার বেরোনো যাক। অন্ধকার রয়েছে, তো রাস্তায় যেতে যেতে আলো আশা করি হয়ে যাবে আর একটু পরে, কারণ এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আমরা বেরোচ্ছি পুরীর উদ্দেশ্যে, কতক্ষণে পৌঁছাবো, কি রাস্তার আপডেট, সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেবো। তো চলো। এই কদিন আগে তারাপীঠ ঘুরে আসলাম, তখন সানরাইজ দেখেছিলাম, আবার প্রায় দেড় মাস পর সানরাইজ দেখছি, ভালো লাগছে। কেমন লাগছে? দারুণ দারুণ, বলার মতন না, মনে হচ্ছে আমারও সেটাই। এদিকে যত যাচ্ছি কুয়াশা বাড়ছে, আর গরম পড়েই গেছে প্রায়, তাও জ্যাকেট পরে বেরিয়েছি, বাট মনে হচ্ছে না ঠান্ডা লাগছে। সত্যিকারের জ্যাকেটটা কোনো কাজেরই না, মানে কাজে লাগছে না আর কি, তাও পরে নিয়েছি সেফটি, কারণ চার দিনের ট্রিপ বলে কথা, শরীর খারাপ বাঁধালে হবে না। কল্যাণী মোড়, কল্যাণী মোড় ক্রস করে বেরোচ্ছি ফ্লাইওভারের ওপর দিয়ে, আর এইদিকে ডান দিকে চলে যাচ্ছি কল্যাণী এইমস, যেই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম টাইম আমি যাই। এখনো আসিনি সামনের মোড়টা।
এর তলা দিয়েই মোড়টা। যাই হোক, এখন আমরা সোজা বেরিয়ে যাচ্ছি কল্যাণী মোড় পার করে বড়জাগুলি। এর পরের স্টপেজ হচ্ছে বড়জাগুলি। বড়জাগুলির থেকে ডান দিকে ঢুকে যাবো কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে একদম বালি ব্রিজ পার করব। আর এই রাইডটা নিয়ে অনেকদিন ধরে এক্সাইটেড, আর বলতে পারো এটা আমাদের one kind of honeymoon trip.
কারণ আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আর এই পাঁচ বছরের প্রথম থেকে আমরা ভেবে এসেছি আমাদের ফার্স্ট হানিমুন ট্রিপ হবে পুরী। কিন্তু সেই পাঁচ বছরে একবারও আমরা পুরী যেতে পারিনি। তাই বলে আমরা চেষ্টা ছেড়ে দিইনি, তারই চেষ্টার ফল আজ তোমাদের চোখের সামনে। আমরা যেরমভাবে ভাবিওনি কল্পনায়, সেইভাবে আজ আমরা পুরী যাচ্ছি।
এই দক্ষিণেশ্বর ব্রিজ, ডট সাতটা এক, সাতটা এক বাজে আর আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর ব্রিজ। জয় মা, মা জয় মা, রক্ষা করো মা। আর এই বালি ব্রিজ আর নিচে হুগলি রিভার। চলো অনেকটাই তাড়াতাড়ি ঢুকে গেছি। কল্যাণী এক্সপ্রেসওয়েটা ভালোই ছিল, রাস্তা সেরকম কিছু ভাঙাচোরা ছিল না, শুধু লাস্টের দিকে একটু খারাপ রাস্তা ছিল, তাও বেশি না, দু আড়াই কিলোমিটার মতো। বাদ বাকি রাস্তা দারুণ সুন্দর ছিল। তাও তো কুয়াশার জন্য আস্তে আস্তে চালিয়ে এসেছি, নাহলে আরও আগে হয়তো ঢুকে যেতাম। এই প্রথম এই রাস্তার ওপর দিয়ে বাইক নিয়ে রাইড করছি। ডানকুনি উত্তরপাড়া ঢুকতে হলে বাদিক চলে যাচ্ছে, বাট আমরা তো সোজা বেরিয়ে যাবো। তো বালি ব্রিজ ক্রস করে তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলাম, তারপরে একটু জ্যামের মধ্যে ছিলাম, তো জ্যাম কাটিয়ে বেরিয়ে এখন এনএইচ সিক্সটিন ধরে নিয়েছি, মুম্বাই খড়গপুর রোড। তো এখন এই রোড ধরে টান টান যাবো। এখানে দেখাচ্ছে কোলাঘাট পঞ্চান্ন কিলোমিটার, ওই যে ওপরে খড়গপুর একশো পনেরো কিলোমিটার। এই রাস্তা সোজা সোজা বেরিয়ে যাবে কোলাঘাট। মানে আমরা ঠিকঠাক রুট ধরে নিয়েছি। আর ঘড়ি কাটায় বেশি বাজে না, সাতটা বারো। এরপরে একটা টি ব্রেক নেব, কারণ সকালে কিচ্ছু সেরকম খাইনি, তো টি ব্রেক নেবো একটা হাওড়ার কাছাকাছি, আর তারপরে দাঁড়াবো একেবারে কোলাঘাট।
আমরা পৌঁছে গেছি কোলাঘাট। কোলাঘাটে এসে ব্রেকফাস্ট করবো বলে দাঁড়ালাম। পিছনে এই যে রাস্তা, হাইওয়ের পাশে একদম হোটেল। তো এখান থেকে আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর এই যে বাইক পার্ক করেছি এখানে, পুরো বাইকটা এখানে পার্ক করে রেখেছি। পুরো লাগেজ ঠিকঠাক আছে কিনা দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু নড়ছে কিনা। একটু সমস্যা হচ্ছে যেটা, যেটা হচ্ছে লাগেজটা নেওয়ার পর Riya র পা রাখতে এইদিকে জলের বোতলগুলো যদি ঢুকানো, মানে জলের বোতল রয়েছে এখানে, রয়েছে এখানে রয়েছে, তো দুখানা জলের বোতল থাকার কারণে পাদানিতে পা রাখতে অসুবিধা হচ্ছে। তো ভাবছি এর পরের বার পাদানিটাকে বাড়িয়ে নেবো যাতে কি সমস্যা না হয়। বাট আরও একটা সমস্যা যেটা হচ্ছে ব্যাগগুলোকে আর একটু পিছানো যেত, বাট আমার ইন্ডিকেটারটা অনেকটাই বেরোনো, যে কারণে এই স্যাডেল ব্যাগ দুটো আটকে যাচ্ছে, বেশি পিছানো যাচ্ছে না। আর এই লোগো তো তোমরা দেখেই নিয়েছো আগের ব্লগে, আশা করি। সামনে করিয়েছি, আর এখানে মানে সামনে রয়েছে আর পিছনে রয়েছে। তো যাই হোক চলো দেখি লাঞ্চ, ব্রেকফাস্ট, সরি লাঞ্চ বলছিলাম। Riya এসে বসেও পড়েছে ব্রেকফাস্টের জন্য টেবিলে। কি অর্ডার করলে?
কচুরি।
কচুরি।
কচুরি
কচুরি আর কি?
তরকারি হবে হয়তো কিছু।
আমি মাঝে মধ্যে বোকা বোকা প্রশ্ন করি, যাই হোক। হ্যাঁ তো এখন কচুরি আর ব্রেকফাস্ট।
খিদে পেয়ে গেছে খাওয়ার দোকানে এসে।
হ্যাঁ সত্যিকারে। আর না অনেকটাই সকালে বেরিয়েছি, কিচ্ছু খাইনি, তো খিদে পাওয়ারই কথা। মাঝখানে শুধু দাঁড়িয়ে একবার টি ব্রেক নিয়েছিলাম, তো সেখানে চা আর একটা বিস্কুট।
না দাঁড়ালে হয়তো আরেকটু যেতে পারতাম, আর দাঁড়িয়েছি তো ওই জন্য খিদে পেয়ে গেছে।
হুম এক্স্যাক্টলি। তো যাই হোক আসুক খাবার, খেয়ে নিয়ে নিই। চলেও এসছে খাবার, হয়ে যায়। ব্রেকফাস্ট কমপ্লিট, আর বেরিয়ে পড়েছি আমরা আবার। আর রাস্তাটা সুন্দর লাগছে, পলাশ ফুল ফুটে রয়েছে চারিদিকে। এবার সোজা বালেশ্বর। বালেশ্বরের আগে আশা করছি কোথাও দাঁড়াবো না, সোজা গিয়ে বালেশ্বরে লাঞ্চ করব, আর বালেশ্বরেই একটু রেস্ট নেব, তারপর সোজা ভুবনেশ্বর হয়ে পুরী। ওই দেখো বাবা, এটা কি? বাপরে বাপ, পুরো লাইন দিয়ে একেবারে।
বাঁদিকে দীঘার রাস্তা পেরিয়ে আমরা সোজা চলে এসেছি। আর রাস্তায় নিচ দিয়ে চলে গেছে বলে তোমাদের দেখানো হয়নি, মানে খেয়াল করিনি। ওভারব্রিজের ওপর দিয়ে চলে এসেছি, তো নিচের দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, আমারও খেয়াল পড়েনি। তো পরে দেখলাম যে দীঘার রাস্তাটা পার করে আমরা বেরিয়ে এসেছি। সোজা উড়িষ্যা ঢুকবো, উড়িষ্যা বর্ডার ক্রস করে। আলাদা ফিলিং লাগছে ভাই, পিছন ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে বাইকে। এরকম রাইড দরকার মাঝে মধ্যে, না হলে না প্রকৃতিটাকে ভুলে যাচ্ছে মানুষ। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেগুলো মানুষ পুরো ভুলে যাচ্ছে। আমরাও ভুলতেই বসেছিলাম যদি এই রাইড শুরু না করতাম, ঘোরা না শুরু করতাম। কবের থেকে আসবো আসবো ভাবছি পুরী, আসাই হচ্ছিল না। বছর চারেক কেটে গেছে পুরী আসবো আসবো করছি। যাই হোক, জগন্নাথ যখন ডাকবে তখনই যেতে পারবো, এটাই হচ্ছে কথা। বন্দে ভারত এক্সপ্রেস আমি জানতাম লাইনের ওপর দিয়ে চলে, মানে ট্রেন লাইনের ওপর দিয়ে চলে। আজ দেখছি বন্দে ভারত এক্সপ্রেস রোড দিয়েও চলছে। এটা কোন বন্দে ভারত এক্সপ্রেস সেটা আমি ঠিক সঠিক জানি না, তোমরা একটু বুঝে নিও। আসলে আমি তো বন্দে ভারত এক্সপ্রেসে কোনোদিন চড়িনি। ওই দেখো বন্দে ভারত এক্সপ্রেস আবার এইদিক ওদিক কাটাচ্ছেও, বুঝতে পারছো তো? নে, বন্দে ভারত এক্সপ্রেসকে আমি ওভারটেক করে দিয়েছি। যাই হোক, বালেশ্বরের কাছাকাছি, মানে বালেশ্বর ঢুকে গেছি বলতে পারো, কারণ একটা জায়গায় দেখলাম বোর্ড রয়েছে বালেশ্বর পুলিশ বলে লেখা ছিল একটা জায়গায়। তো ফাইনালি উড়িষ্যা তো ঢুকে গেছি, এবার শুধু ভুবনেশ্বর যাওয়া অপেক্ষা। ভুবনেশ্বর এখনও দুশো দুশো কিলোমিটার হবে না, অনেকক্ষণ আগে দেখেছিলাম দুশো কিলোমিটার, এখন মোটামুটি ওই একশো পঁচানব্বই পঁচানব্বই কিলোমিটার, একশো পঁচানব্বই কিলোমিটার। টোটাল রাইড হচ্ছে আমাদের পাঁচশো আটাত্তর কিলোমিটার, তাই এখনও দুশো কিলোমিটার ধরে রাখো রয়েছে। পুরী ঢুকবো, পুরো পুরী দুশো কিলোমিটারের বেশি হবে পুরী, কারণ হচ্ছে ভুবনেশ্বর এখান থেকে দুশো কিলোমিটার, তো ভুবনেশ্বর থেকে আরও ঘন্টা দুয়েকের রাস্তা, তার মানে ওই আরও তিনশো, মানে টোটালে তিনশো কিলোমিটার এখনও, মানে তিনশো এসছি, এখনও তিনশো বাকি আছে। লুকিং গ্লাস ফলো করেনি, এক্ষুনি বাঁদিকে চাপিয়ে দিয়েছিল পুরো। ঠিক আছে, সরি বলেছে, it's okay. রাস্তাঘাটে চলতে গেলে এরকম টুকটাক ছোটোখাটো জিনিস হতেই থাকে, সব কিছু মাইন্ড করে লাভ নেই। সব কিছুতে মাইন্ড করতে গেলে তাহলে রাস্তাঘাট মানে রাস্তায় আর চলা যাবে না। কি ঝগড়া করছে কিছুই বুঝতে পারছি না, ভাষা বুঝছি না। সেই রানাঘাট থেকে বেরিয়েছি আর বালেশ্বর পৌঁছে গেলাম, মানে বালেশ্বর চলে এসেছি, বালেশ্বর ছাড়িয়ে। এটা বলতে পারো বালেশ্বরের মধ্যেই পড়ে। তো এখনও অবধি এই একটাই রেল গেট পড়লো লেভেল ক্রসিং, এর আগে একটাও লেভেল ক্রসিং পড়েনি।
এই ফার্স্ট লেভেল ক্রসিং, মানে রানাঘাট থেকে বালেশ্বর অবধি এই প্রথম লেভেল ক্রসিং পার করছি যেটা।
অনেকটা চলে এসেছি, এসে নিয়ে এখন রেস্ট নিলাম। Rajib আর পাচ্ছে না চালাতে, এই নিয়ে সেকেন্ড টাইম Rajib এর জন্য দাঁড়াতে হয়েছে। এখনো পর্যন্ত আমার আজকে অত কষ্ট হয়নি, জানি না কেন, বাট Rajib এর খুব কষ্ট হচ্ছে বসে থাকতে, তাই তো?
অবশ হয়ে যাচ্ছে পিছন, পিছন পুরো অবশ হয়ে যাচ্ছে।
পুরো অবশ হয়ে যাচ্ছে। অবশ্য বাড়ি থেকে আমি একটা ভালো জিনিস নিয়ে এসেছিলাম যেটাতে উপরে বসলে আরাম পাওয়া যায়, বাট Rajib এর বলে ওটাতে বসে বেশি অসুবিধা হচ্ছে বলছে।
তাও এতটা চালাতে পারলাম না, তো
আর আমি তো ওটা ডবল, আমাকে Rajib বসবে না বলে আমি ডবল করে নিয়েছি, তো আমি ওটাতে বসার পর আরো কমফোর্টেবলি এসেছি, আরো মোটা হয়ে গেছে, বেশ রিল্যাক্স হয়েছে।
আরো মোটা হয়ে গেছে না।
আজকের জার্নিটাতে আমার খুব একটা কষ্ট হয়নি এখনো পর্যন্ত। যাই হোক, এখনো অনেকটা বাকি, দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার এখনো বাকি আছে পুরী অবধি। তার আগে অনেক, তার অনেকটা আগে আমরা ভুবনেশ্বরে ঢুকবো, তার আগে একবার খেতে দাঁড়াবো। যাই হোক, এখন একটুখানি জল টল খাই।
ভাবছি বালেশ্বর যেহেতু পেরিয়ে গেছি তো ভুবনেশ্বরে একবারে খেয়ে নেবো।
হুম হ্যাঁ, কারণ বালেশ্বরে যখন আমরা ঢুকলাম তখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো, আর তখন দুপুরবেলা লাঞ্চ করার কোনো কথা হয় না।
হ্যাঁ বারোটা বারো সব,
হ্যাঁ, সেটাই বললাম আমি, তখন পৌনে পৌনে বারোটার মতো বাজে, এখন বারোটা বারো বাজে।
বারোটা বারো বাজে সব।
তো I think আমরা ভুবনেশ্বরে আড়াইটের মতো ঢুকে যাব। তো আড়াইটের মধ্যে যদি ভুবনেশ্বরে ঢুকে যাই সেক্ষেত্রে আমরা ওখানেই লাঞ্চটা করতে পারবো, একদম পারফেক্ট লাঞ্চের টাইম হবে
একদম সেই সময় লাঞ্চ করে সোজা আমরা বেরিয়ে যেতে পারবো একদম পুরীতে।
পুরীতে। তাহলে আমাদের আর মাঝখানে কোথাও দাঁড়াতে হবে না, ভুবনেশ্বরে একটুখানি বেশি রেস্ট নেওয়া হবে আমাদের।
হ্যাঁ এক্স্যাক্টলি, ভুবনেশ্বরে একটু রেস্ট বেশি নিয়ে নেবো।
এক্স্যাক্টলি
এখনো দুশো চল্লিশ কিলোমিটার
দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার, যাই হোক হয়ে যাবে। এতটা কিলোমিটার আমরা চলে এসেছি, আর দুশো কিলোমিটার তাও Rajib ভালো টেনে দিয়েছে। প্রথমত আমরা যতগুলো রেস্ট নিয়েছি সেই জায়গাগুলো এত জোরে এত স্পিডে টেনেছে যে কভার হয়ে গেছে।
মেক আপ হয়ে গেছে।
কারণ এখন সাড়ে চার ঘন্টা লাগবে দেখাচ্ছে।
তাই তাহলে তো আরামসে বেরোবো,
হ্যাঁ, আমাকে তুমি যখন দাঁড়িয়েছিল তখনও আমাকে দেখাচ্ছিল পাঁচ ঘন্টার আপ হয়ে গেছে, যেহেতু ও দাঁড়িয়েছে দুবার দুবার। তারপরেও হচ্ছে এখন আমাকে টাইম কমিয়ে দিচ্ছে, মানে সাড়ে চারটের মধ্যে ঢুকিয়ে দেবে দেখাচ্ছে।
তাহলে তো ভালো, তাহলে তো ভালো কথা।
তো যাই হোক, চলো জল টল খেয়ে বেরোনো যাক।
মোটামুটি ভালোই রেস্ট নিয়ে নিয়েছি পনেরো মিনিটের কাছাকাছি। আর এখন বেরোলাম আবার একেবারে ভুবনেশ্বর গিয়ে দাঁড়াবো, আর মাঝখানে রেস্ট নেবো না, কারণ টোটালে হচ্ছে আমাদের দুশো পঁচিশ কিলোমিটার এখনও রাইড করতে হবে পুরী অবধি। দেড়শো কিলোমিটার কি একশো ষাট কিলোমিটার পর ভুবনেশ্বর, তারপরে বাদ বাকি পুরী। চলো একটু ট্রেনেই বেরোনোর চেষ্টা করি।
ফুল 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 হবে। এখানে একশো এক টাকা ছাপ্পান্ন পয়সা রেট, আমাদের ওখানে একশো পাঁচ টাকা, তাই তো ওয়েস্ট বেঙ্গলে। আসবো বলে কালকে ফুল ট্যাঙ্কি করে রেখেছিলাম, আবার আজকে ফুল ট্যাঙ্কি করলাম। মাইলেজ ভালোই দিচ্ছে রনিনে, যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে ভালোই দিচ্ছে। বিয়াল্লিশ বিয়াল্লিশ তো দিয়েই দিচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ। এখনও দু দাগ তেল ছিল, আরামসে ভুবনেশ্বর ঢুকে যেতাম। ভুবনেশ্বর একশো ছত্রিশ কিলোমিটার, চেন্নাই চোদ্দোশো পাঁচ। তিনটে বেজে গেছে আর দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। আর ভুবনেশ্বর তো আমরা পৌঁছেই গেছি, মোটামুটি পাঁচ দশ মিনিট হয়ে গেছে ভুবনেশ্বর পৌঁছে গেছি। তো অনেকক্ষণ ধরে একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, তো খাবারও অর্ডার করে দিয়েছি, যেটা হচ্ছে বিরিয়ানি। দুপুরে বিরিয়ানি লাঞ্চে। আর
আমাদের যে কোনো জায়গায় ঘুরতে গেলে সব থেকে সেফেস্ট আর যে রেসিপিটা মানে খাবারটা আমরা খাই সেটা হচ্ছে বিরিয়ানি।
আর বিষয়টা এমন হয়ে গেছে, মানে আমি পাচ্ছি না চালাতে লাস্ট পর্যন্ত, না তুমি পারবে এরকম একটা বিষয়, না তুমি পারবে, চলো চলেই এসছি, চলে এসছি।
না না, ব্যাপারটা হয়েছে যে আমাদের একটা মানে কি বলে নদী ক্রস করতে হতো, তারপরেই ভুবনেশ্বর। তা ও নদীর ঠিক আগে দাঁড়িয়ে পড়েছে।
দু কিলোমিটার বাকি ছিল, কিন্তু আমি আর পাচ্ছিলাম না।
হ্যাঁ,
মেন কথা হচ্ছে আমি পাচ্ছি না, মানে একশো কিলোমিটার চালানো যায়, একশো কিলোমিটারের উপরে হয়ে গেলে তখন আর পারা যায় না। আর অবভিয়াসলি এটা সেকেন্ড রাইড, আমার সেকেন্ড রাইড, তো এক
না আমার তো ফিফথ রাইড।
আরে তোমার ব্যাপারটা আলাদা, পিলিয়ন কমফোর্ট আছে কিন্তু রনিনে, এইটা কিন্তু মাথায় রেখো, পিলিয়ন কমফোর্ট কিন্তু রনিনে ভালো।
যাই হোক, আমিও বসেই এসেছি বাড়ি থেকে, উড়ে উড়ে আসেনি।
তো
ওর নিজের জন্য তিনবার দাঁড়িয়েছে, তিনবার পুরো ট্রিপে তিনবার দাঁড়িয়েছে, তাছাড়া তো আছে একেবারে।
যে চালায় সে বোঝে, বিষয়টা হচ্ছে যে চালায় সে বোঝে। আমি পাচ্ছি না, আমি বলছি যে আমি পাচ্ছি না,
আর একটা প্লেট দেবে, একটা প্লেট দেবে।
একটা প্লেট দিয়ে দিও এক্সট্রা। তো এই যে আমাদের লাঞ্চ চলে, মানে লাঞ্চে বিরিয়ানি চলে এসছে, এই হচ্ছে বিরিয়ানি। তো আমি পাচ্ছি না বলছি, বলছি এই তো চলে এসছি, আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি, ম্যাপ দেখছে ও অবভিয়াসলি।
ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি শিখছি, মানে প্রায় প্রসেসে চলছে, তো আমি শিখে নিই, তারপরে তারপরে দেখা যাবে।
বছরখানেক লাগবে, ওই ওই আশায় থেকো না, বছরখানেক লাগবে ওর বাইক চালাতে এখনও। তো যাই হোক, দুপুরে লাঞ্চ মুখের সামনে চলে এসেছে, তো খেয়ে নিয়ে আর বকবো না।
যাই হোক, চলো।
আর যেই টাইমে দেখাচ্ছিলো আমরা পুরী ঢুকবো, তার অনেক আগেই আশা করছি ঢুকে যাবো, কারণ আর কত কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার মতন বাকি আছে।
হ্যাঁ, আমরা যদি খেতে না দাঁড়াতাম তাহলে তো কখনো ঢুকে যেতাম, লজিক অনুযায়ী সারাদিনে ঢুকে যেতাম।
খেতে না দাঁড়ালে তো আমরা সাড়ে, হ্যাঁ এখন তিনটে বাজে, সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে ঢুকে যেতাম। তো তো একটা বিরিয়ানি অর্ডার করেছি, তার সঙ্গে এক্সট্রা প্লেট অর্ডার করে দিয়েছি, এই যে চলে এসেছে।
তো যাই হোক, চলো খেয়ে নি, কারণ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টেস্ট করে দেখি উড়িষ্যার বিরিয়ানি কেমন। এর আগে আমি উড়িষ্যাতে এসে অবশ্য বিরিয়ানি খাইনি। এখানে আবার রায়তা, রায়তা দেয় বিরিয়ানির সঙ্গে, এই সাইডে।
উড়িষ্যার বিরিয়ানি উড়িষ্যার মতো, ওয়েস্ট বেঙ্গলের টেস্ট নেই।
बंगाली कंटेंट नहीं समझ में समझ में आता है नहीं। भैया ने चैनल का नाम पूछा मेरे से और मैं बोला बंगाली चैनल है, तो भैया बोल रहे हैं समझ में आता है बंगाली। मैं बोला ठीक है, फिर तो कोई बात नहीं है।
চলো খেয়ে নি, চলো।
খানা खा लेते, मतलब খেয়ে নি, আমি হিন্দি বলতে শুরু করে দিয়েছি, খেয়ে দিয়ে নি, দিয়ে আবার বেরোবো। ঠিক ঘড়িতে সাড়ে তিনটে বাজে আর আমাদের লাঞ্চ কমপ্লিট। এখন বেরোচ্ছি পুরীর উদ্দেশ্যে, মানে ফাইনাল ডেস্টিনেশন পুরী। আর পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা মোটামুটি। যদি ঠিকঠাক রাস্তা থাকে, ভালো রাস্তা থাকে, তাহলে এক ঘন্টার মধ্যে আশা করছি পৌঁছে যাব। সাড়ে চারটের মধ্যে, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আমরা পুরী ঢুকে যাব। তারপর গিয়ে হোটেল নেওয়ার আছে, কারণ আমি আগের থেকে হোটেল বুক করিনি, কারণ অনলাইনে অনেক দাম দেখাচ্ছিলো। তো একটা দুটো হোটেলে ফোন করেছিলাম, ওরা এমনি নর্মালি প্রাইস কম বলছিল, তাই আমি ভাবলাম গিয়েই বুক করবো। এক ঘন্টার মধ্যে আশা করছি পৌঁছে যাব। ফাইনালি স্বপ্ন পূরণ। সামনের এই খোলা আকাশ দেখে বুঝতেই পারছো, সমুদ্র সামনে।
এত কি এক্সাইটমেন্ট এখানে সমুদ্রে ঢুকিয়ে দেখা গেল উড়ে গিয়ে চলে গেল সমুদ্র।
এই দেখো, ও আসছি আসছি, কাল আসছি, আজ সন্ধ্যাবেলায় আসছি, সন্ধ্যাবেলায় আসছি।
না না আজকে আসবো না।
ডাকছে আমাকে, ডাকছে, আসছি, ডাকছে আমাকে, ডাকছে। কত লোক স্নান করছে। আমার মনটা চাইছে বাইকটা এখানে রেখে আগে গিয়ে ঝাঁপ মারি আমি। সত্যি করে খুব এক্সাইটেড। মানে পুরী ঢুকে গেছি চারটে তেত্রিশ, মানে সাড়ে চারটেই ধরো, সাড়ে চারটের মধ্যে, মানে যেখানে হিসাব করেছিলাম আমরা বারো ঘন্টা লাগবে, এক ঘন্টা আগে ঢুকে গেছি। রেস্ট নিয়েই বলছি, আমরা রেস্ট নিয়েই ধরেছিলাম বারো ঘন্টা লাগবে, তো সেখানে আমরা অনেক আগে ঢুকে গেছি। এক ঘন্টা মানে অনেকটা, এক ঘন্টায় আমরা হোটেল খুঁজতে পারবো। ভালোই ক্রাউড আছে। চলো এবার হোটেলের দিকে যাই, হোটেলটা খুঁজি। যখন পুরী ঢুকে গেছি আগে হোটেলটা খুঁজে নিই, তারপর তোমাদের সঙ্গে বাদবাকি কথা হচ্ছে। এখনও বাকি আছে, ব্লগ এখনও শেষ হয়নি, ব্লগ শেষ করলে জানতেই পারবে। তো আগে হোটেল দেখি, হোটেলের প্রাইস কীরকম সব ডিটেলসে দেখাই তোমাদেরকে। চলো কিরম হোটেল পাচ্ছি, কিরম হোটেল নিচ্ছি।
তো সব কিছুই দেখাচ্ছি, চলো। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা হোটেল পেয়েছি। হোটেলটার নাম হচ্ছে হোটেল হেভেন। রুম দেখে নিয়েছি, বাট ক্লিন হচ্ছে যেহেতু তো যেতে পারছি না, ক্লিন হোক তারপর লাগেজ পুরো নামাবো। এখনও বাইক, এই বাইক ওখানে লাগেজ সেট আপ করাই রয়েছে বাইকে, এখনও কিছু খোলাই হয়নি যেহেতু রুম ক্লিন হয়নি তাই। রুমটা দেখাচ্ছি তোমাদেরকে যে হাজার টাকার মধ্যে কীরকম রুম রয়েছে। এটা অফ সিজনের প্রাইস বলছি, আর সিজনে এটা বাড়া কমা করে। তো আমি তোমাদেরকে দেখাবো, রুমটা ক্লিন হোক তারপর দেখাচ্ছি। রুম ক্লিন হয়ে গেছে আর রুমে আমরা ঢুকেও গেছি আর চেঞ্জও করে নিয়েছি, সে দেখেই বুঝতে পারছে। আর এই যে Riya দাঁড়িয়ে রয়েছে, তো রুমটা ট্যুর করিয়ে দাও একটু।
বাবা একদম রুম টুর করার মতো রুম একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে এত বড় একটা বিছানা, Rajib আর আমি এদিক ওদিক গড়াগড়ি দিতে পারবো, কারণ চারজন শোয়ার বিছানা এটা।
একদম, হ্যাঁ
আর একটা পাখা আছে, লাইটিং ঠিক আছে, লাইট টাইট ঠিক আছে।
একদম। এই ওয়ালটা সুন্দর করে সাজানোও আছে।
হ্যাঁ, এই ওয়ালটা সুন্দর করে সাজানো আছে,
আচ্ছা, এখানে একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার আছে, এখানে একটা কাঠের চেয়ার আছে, আর এখানে একটা চেয়ার আছে যার উপর আমার টপ ব্যাগ, আর এই টেবিলটার উপরে পুরো আমার স্যাটেল ব্যাগ দুটো সেট হয়ে গেছে।
দুটো চেয়ার আছে, আর এখানে একটা আয়না আছে।
আর বাই the way এখানে এসির কাজ হচ্ছিলো, এটা এসি রুম, এসিটায় কিছু একটা প্রবলেম হয়েছে সেই কারণে এসিটায় কাজ হচ্ছিলো। তো মিস্ত্রি হয়তো আসবে, আমাকে বল কি যেন বললো
বলো নটার দিকে আসতে পারে তো আমাদের, হ্যাঁ আমাদেরকে।
লাগিয়ে দিয়ে যাবে এসিটা। বাট আমাদের বাট আমাদের এটা নন এসিতেই আমি নিয়েছি রুমটা, এসি না। তো এই হচ্ছে রুম।
হুম,
তো এই বেড দেখিয়ে দিল Riya, আর কি দেখাবা?
আর এই যে এখানে একটা আয়না আছে,
হ্যাঁ, এখানে একটা আয়না, এই একটা আয়না রয়েছে এখানে, আর তারই সামনে একটা ছোট্ট টেবিল টাইপের করা রয়েছে, যার উপর আমার হেলমেট, নি গার্ড আর ব্যাগটা রয়েছে। আর এখানে হ্যাঙ্গার টাইপের রয়েছে, বাট আয়নাটার সামনে একটা লাইট দিয়ে রেখেছে, এটাই খুব সুন্দর যে মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে। আর টিভি তো রয়েছে এখানে, একটা সেট টপ বক্স টিভি রয়েছে, আর ফ্যান তো দেখিয়ে দিলাম, এই যে একটা ছোট্ট হাই স্পিডের ফ্যান রয়েছে। এবার ওয়াশরুম, ওয়াশরুমটা তেমন একটা কিছু খাস না, ছোট ছোট বলবো না, ঠিক আছে নর্মাল, কারণ আমরা ছানি তো করবো সমুদ্রে।
ওয়াশরুম আর কি,
ওয়াশরুম দেখি হবে, ওয়াশরুমে শুধু
ওয়াশরুমের কাজে ব্যবহার করার জন্য।
ব্যবহার হবে।
তো যাই হোক, অনেক বকবক করেছো, এবার চলো। আমি পুরীতে এসে এখনো পর্যন্ত বিচে যেতে পারিনি। বিচের সামনে দিয়ে শুধু একবার এই হোটেলে যাচ্ছি, একবার ওই হোটেলে যাচ্ছি, একবার এই হোটেলে, একবার ওই হোটেলে।
আচ্ছা, হোটেলটা তো বিচের সামনে, সেটা দেখিয়ে দাও একবার।
হ্যাঁ হোটেলটা একদম চলো, একবারে চলো, ফোনটা নিয়ে নি।
চলো, এই হচ্ছে হোটেলের দরজা, মানে আমাদের রুমের দরজা। আর এই ঠিক সিঁড়ি দিয়ে নেমে গিয়ে এই যে সামনে একটা কমন ব্যালকনি রয়েছে, যে কেউ এসে বসতে পারে এইখানকার। তো সামনে সমুদ্র, এই যে সমুদ্র, পুরো সমুদ্র। এখন যাবো এই সমুদ্রের ধারে, আর আমার বাইকটা এই যে নিচে রাখা, এই
আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে আমরা স্নান করতে পারতাম যদি আমাদের হোটেলটা আগে থেকে বুক করা থাকতো।
হ্যাঁ, এটা ঠিক কথা, কারণ অনেকেই দেখলাম অন্ধকার অন্ধকার হয়ে যাওয়াতেও স্নান করছিল।
সাড়ে পাঁচটা অবধি, ছটা অবধিও লোকে স্নান করছিল মনে হয়, এখনো মনে হয় দেখা যাবে দু একজন তো বিচে।
হ্যাঁ, না না এখন নামতে দেবে না হয়তো, এখন জলে নামবেও না সহজে। যাই হোক, এখানে অন্ধকার বেশি, এখানে আর কথা বলছি না, এখন বিচে চলো, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ চলো।
এই চলে এসেছি একদম বিচে। এ বালি তো উড়াতে উড়াতে যাচ্ছ তুমি গো।
এ হচ্ছে বিচের পাড়ে মার্কেটটা, পুরো অনেক বড় মার্কেট। এখানে মার্কেটটা দেখো, দীঘায় বসে এরকম, দীঘার পাড়ে বালির মধ্যে মার্কেট, ওপরে বসে।
না দীঘার মানে বালির মধ্যে বসে না, ওপরে বসে,
এই হচ্ছে পুরো বড় মার্কেট। ওইদিকে আবার বাচ্চাদের ইয়ে রয়েছে।
মোহনায় মোহনায় বসে অবশ্য ওই দিকটাতে খাবার দাবার।
হ্যাঁ, ওফ, দুদিন থাকবো বাবু, দুদিন,
আমি পুরী চলে এসেছি চার বছর পরে, পাঁচ বছর পরে, মানে পাঁচ বছর পরে আমার জীবনে প্রথমবার, বাট পাঁচ বছর ধরে চেষ্টা করার পরে এই ফার্স্ট টাইম পুরীতে আসতে পারলাম।
চার পাঁচ বছর প্ল্যানিং করছি। এক্স্যাক্টলি।